আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি কুমিল্লা জেলার রাজগঞ্জ দেশালীপট্টি যে এলাকাটি আছে এখানে। আমি খুবই মর্মাহত আজকের এই বিষয়টিতে, কারণ হচ্ছে আমার পাশে যিনি আছেন আমার শ্রদ্ধেয় আন্টি এবং আমার একটা ছোট ভাই আছে, আপনারা সবাই হয়তো তাদেরকে চিনেন অথবা এখন আমি পরিচয় দিলে জানবেন। সেটা হচ্ছে উনি হচ্ছেন গত জুলাই গণ অভ্যুত্থানের যে ছাত্র শহীদ হামিদুর রহমান, সেই শহীদ হামিদুর রহমানের মা এবং এই ছোট ভাই, শহীদ হামিদুর রহমানের ছোট ভাই, সে বংশাল থানার কাছাকাছি সেখানে থেকে একটি ইন্টার্নি করতো। সেই জায়গায় সে স্বতঃস্ফূর্তভাবে এই জুলাই গণ অভ্যুত্থানে সে স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের সাথে সে সমন্বয় করেছিল এবং পক্ষে ছিল। সেই জায়গায় সে পুলিশের গুলিতে নিহত হয়। আমি এই জন্য মর্মাহত যে আসলে আমি প্রথমেই আজকে এই বিষয়টি আমি আমাদের ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করব এবং ভূমি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে আজকে কেন এই মা এত কিছুর পরে উনি ছেলে হারালেন, কিন্তু আজকে উনি একটি ওনার রাস্তার জায়গা নিয়ে উনি সমস্যায় ভুগছেন। আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমি একজন সাধারণ মানুষ, আমার সাধারণের জায়গা থেকে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমাকে বিচারক মহোদয় বলেছেন যে আপনি সাধারণের জায়গা থেকে আপনি সমস্যাটা তুলে ধরতে পারেন, সেটা আপনার নাগরিক অধিকার আছে। সেই জায়গা থেকে আমরা এই মায়ের মুখ থেকে এই সমস্যাটা শুনবো এবং আমি অনতি বিলম্বে আমি আকুল আবেদন জানাবো যে এই বিষয়টি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং ভূমি উপদেষ্টা মহোদয় যাতে আপনাদের দৃষ্টিগোচর হয়। আমার আকুল আবেদন আপনারা এটা কুমিল্লা জেলা প্রশাসক মহোদয়কে হস্তান্তর করে ওনাদেরকে দ্রুত সময়ের ভিতরে এই বিষয়টি সমাধান করে দিবেন। আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি পাশে দাঁড়িয়েছি, আমার মতো আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আপনারা এসে পাশে দাঁড়ান, আমরা যাতে অন্ততপক্ষে এই শহীদ হামিদুরের পরিবারটাকে আমরা এই রাস্তার এই সমস্যা থেকে আমরা মুক্তি দিতে পারি। আমি একটু আপনি বলবেন এই বিষয়টা কি?
জি, আমাদের রাস্তার জন্য যখন আমার ছেলের অ্যাম্বুলেন্সটা আসে, অ্যাম্বুলেন্সটা আমাদের বাড়ির ভিতরে ঢুকাইতে পারি না। আর এটা একটা ব্যস্ততম রাস্তা, শহরের ব্যস্ততম রাস্তা, যার কারণে আমরা গাড়িটা ওইখানে রাখার মতনও ব্যবস্থা ছিল না। তারপর আমরা অসুস্থ হইলে বা একটা রিক্সা বা কোনো কিছু বাড়ি মানে রাস্তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারি না, ওইরকম রাস্তা নাই। যাদের সাথে আমাদের সমস্যা চলতেছে মানে রাস্তা নিয়ে, আমাদের রাস্তাটা বেশি প্রয়োজন।
আচ্ছা, হামিদুরের বিষয়টা একটু বলবেন, সে কি ঢাকাতে কি হয়েছিল একটু যদি বলতেন।
জি, ঢাকা সে সিভিল ইঞ্জিনিয়ারিং শেষ করে ইন্টার্নি করতে ঢাকা কেরানীগঞ্জ একটা ফ্ল্যাট বাসা বন্ধুরা চার বন্ধু সহ নিচ্ছিল। তারপরে জুলাই আন্দোলনের সময় ঢাকায় ছিল। তারপর পাঁচই আগস্ট এই বিজয় মিছিল, আনন্দ মিছিলে তো পুলিশের গুলিতে বংশাল থানার সামনে মারা গেল।
এবং এই বিষয়টি তো সবাই জানেন, আপনার তো সবার সাথে দেখা হয়েছে মনে হয় না?
জি জি জি
আচ্ছা, আমি একটা জিনিস বলবো যে বাড়ির রাস্তা, এটা হচ্ছে একটা মানুষের কিছু নাগরিক অধিকার থাকে, হিউম্যান রাইটস, যেটা নাগরিক কিছু অধিকার থাকে, সেই অধিকারের জায়গা থেকে একটা মানুষের যদি বাড়ি থাকে রাস্তা থাকতেই হবে। এবং যেহেতু উনি যেটা বললেন যে একটা
আমরা রাস্তার জন্য বাড়ি অনেক কিছু সমস্যা ফেস করতে হইতেছে রাস্তা, হ্যাঁ রাস্তার জন্য।
সমস্যা ফেস করতেছেন। আচ্ছা, আমি আন্টি আরেকটা জিনিস আপনাকে বলবো, আসলে যেহেতু দেশ এবং বিদেশ থেকে সারা বিশ্ব যারা আমাকে দেখবেন বা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আমাকে কিভাবে চিনেন বা কিভাবে পেয়েছেন যদি একটু বলতেন।
আমি গণমাধ্যমে আপনার ইউটিউবে আপনার অনেক নিউজ দেখছি, আরো আগের থেকে, অনেক আগে থেকে আপনাকে চিনি আমি। আপনার সবসময় আপনার নিউজগুলো দেখি, আমার কাছে আপনার নিউজগুলো ভালো লাগে, সবসময় ইয়ে করে দেখি, সবাই ভালো একটা সাড়া পায়। কিছুদিন আগেও আপনি কুমিল্লা আরেকটা নিউজ করছিলেন, আমি আপনার এই নিউজগুলো দেখার পরে আপনার ইয়ে করলাম আর কি।
মানে আমাকে নক দিয়েছিলেন।
জি জি।
আসলে বিষয়টা হচ্ছে আমি সাধারণ মানুষ, ছোট মানুষ, কিন্তু আসলে খুব ব্যস্ত থাকি। তো জানি না উনি অনেক কল দিয়েছেন মনে হয়, আমি রেসপন্স করতে পারি নাই, কিন্তু হোয়াটসঅ্যাপে আমি হঠাৎ করে একটা মেসেজ দেখতে পেলাম, মানে আমার চোখে পড়লো, এবং ওইখানে লেখা আছে যে আমি শহীদ হামিদুরের মা, কুমিল্লা থেকে বলছি, প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করুন, আমাকে একটু কল দেন। তো যখন চোখে পড়লো আমার খুবই আমি কষ্ট লাগলো যে আসলে হামিদুর আমাদেরই ছোট ভাই, হয়তো সেও আমাদের মতো একটা জায়গায় এক সময় আমাদের চেয়ে ভালো একটি জায়গায় যেত, ভালো একটা অবস্থানে যেত, কিন্তু সে নিহত হয়েছে পুলিশের গুলিতে। এই জন্য আমি অনেক অনেক দুঃখ প্রকাশ করছি। আর আমার বিশ্বাস ছিল যেহেতু এই শহীদ পরিবারের প্রতি আমি আমি তো ছোট মানুষ, আমি কেন আসবো, আমি আসার আগে এই বিষয়টি সমাধান হওয়ার মানে আমি আমার আশা ছিল, কিন্তু এই জন্য আমি অনেক মর্মাহত। আমি রাষ্ট্রের কাছে আমি এটাই চাইবো, আমি অনুরোধ করব বিনীতভাবে যে আমি সাধারণের জায়গা থেকে আমি দাঁড়িয়েছি এই পরিবারটির পাশে, এবং আমি কথা দিচ্ছি যে ওনাদেরকে নিয়ে এই বিষয়ে যেখানে যেখানে যেতে হয়, যদি সেটা ঢাকাতে আমাদের ভূমি উপদেষ্টা মহোদয় বা কোথায় গেলে এটা সমাধান আছে, কিন্তু আমরা অল্প আলাপে যা বুঝতে পারলাম এই বিষয়টি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এডিসি রেভিনিউ মহোদয়, এটা যদি একটু ওনারা নিয়মের দিক থেকে, নিয়ম আইনগতভাবে ওনারা একটু চেষ্টা করলে এই বিষয়টি সমাধান হয়ে যায় হয়ে যায়।
সমাধান হয়ে যায়,
আর এটা হচ্ছে বাড়ির বিষয়টি আমি বললাম যে দেখেন এখানে একটি এই রাস্তাটার জন্য আপনার একটা মানুষ যদি অসুস্থ হয়, এখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্স আসতে পারতেছে না, তাহলে এটা কতটুকু কষ্টদায়ক বিষয়।
আসতে পারতেছে না। আগুন লাগলে ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে
আগুন লাগলে ফায়ার সার্ভিস তো আসার মতো সুযোগ নেই।
সুযোগ নেই, সুযোগ
এই জন্য এটা একদম সামান্য একটা বিষয়, শুধু হচ্ছে আমাদের যারা সুপ্রিম অথরিটি আছেন ওনাদের দৃষ্টিগোচর হয়ে ওনারা একটু চাইলেই এটা সম্ভব। এই জন্য আমি আবারও আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ভূমি উপদেষ্টা যে এবং মাননীয় জেলা প্রশাসক কুমিল্লা, কোনো না কোনো ভাবে আমার এই ভিডিওটি আপনাদের চোখে পড়লে, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে দাঁড়িয়েছি, আপনারা প্লিজ একটু, আমি বিশ্বাস করি এই পরিবারকে ডেকে আপনারা বিষয়টি সমাধান করে দিবেন। আমি একটু একজন আঙ্কেল আছেন এখানে, হামিদুরের চাচা, ওনার কাছ থেকে একটু আমি দুইটা মিনিট একটু শুনবো বক্তব্য। আপনি একটু পরিচয় দিয়ে বলবেন, কথা বলবেন।
আমার নাম নিজামুদ্দিন মজুমদার। এই এগারো নম্বর কুমিল্লা সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডের মজুমদার ভিলায়, দেশালীপট্টিস্থ মজুমদার ভিলাতে আমরা বসবাস করি। আমাদের বাসায় ঢোকার যে রাস্তাটা, এটা এখন আছে সাত ফুট প্রশস্ত। আমরা বারো ফুট প্রশস্তের জন্য আমরা এটা একটা ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসক এবং এডিসি রেভিনিউ মহোদয়ের কাছে মানে আকুল আবেদন জানাচ্ছি। এবং আমি অলরেডি জেলা প্রশাসক এবং এডিসি মহোদয়ের কাছে দুজনের কাছেই আমাদের আবেদন আছে, জমা আছে। তারা যদি একটু সদয় হন তাহলে হয়তো আমাদের আমরা আমাদের এই রাস্তাটা পাবো। এই রাস্তাটা পাইলে আমরা আমাদের এই যে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি বা বিভিন্ন মানে সাহায্যকারী যত যানবাহন আছে আমরা এই রাস্তাতে আসতে পারবি, আমরা মানে আমাদের জন্য সুবিধা হয়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। একটু আমি সাপির কাছ থেকে একটা মিনিট শুনবো। এই যে হচ্ছে শহীদ হামিদুরের আপন ছোট ভাই, হামিদুর তো বড় ছিল তাই না?
জি জি জি
হ্যাঁ, সাপি কিছু একটু বলবা সবার উদ্দেশ্যে একটু?
জি আমার এই রাস্তাটা নিয়ে মানে ভাইয়া যখন অ্যাম্বুলেন্সটা ঢুকতে পারে না, ওইদিকে জ্যাম জোট লেগে গেছে, দেন তাড়াহুড়া, দেন রাতে ফ্রিজিং গাড়িতে রাখা হয়েছিল, লাস্টে কিন্তু আমাদের বাসার সামনে রাখা হয় না, ওইটা আরেকটা বাসা চাচার মানে ভাড়া বাসার সামনে নিয়ে রাখা হয়েছে। ওইটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। আমার ভাই মারা গেছে, আমার বাসার সামনে থাকবে ফ্রিজিং গাড়িতে, এখানে আরেক বাসায় রাখবে আর কি। তো ওইটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। তাই একটা ফ্রিজিং গাড়িও ঢুকতে পারলো না কি, তারপর আরেক বাসা রাখলো, এটা নিয়ে মানে রাস্তাটা জরুরি অন্তত।
সাপি কিসে লেখাপড়া করেন আপনি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে এবারে এইচএসসি দেবো Comilla collector school and কলেজে।
কোন Collector school college থেকে? আসলে সাফি বলতে চাচ্ছে যে আমার ভাইয়ের লাশটি, এমনি তো আমার ভাই মারা গেল, আমার ভাইয়ের লাশটি আমার বাড়ির সামনে থাকবে, যে ফ্রিজিং গাড়িতে ছিল, কিন্তু সেই রাস্তা না থাকার কারণে সেই ডেড বডিটি অন্য একটি বাড়ির সামনে ছিল ফ্রিজিং গাড়িতে সারা রাত। ওই জিনিসটা সে বোঝাতে চাচ্ছে। আমি আসলে খুবই মর্মাহত এই বিষয়টিতে। আমি আবারও বলছি যে আসলে আমার সেই ক্ষমতা ক্ষমতা নেই, আমি সাধারণ একজন মানুষ, একদম সাধারণ একজন নাগরিক। তো আমি নাগরিক হিসাবে, রাষ্ট্রের সচেতন নাগরিক হিসাবে আমার মানুষের সমস্যাগুলো তুলে ধরার রাইট আছে। সেই জায়গা থেকে আমি ঢাকা থেকে এখানে যেখানে এসেছি আমি, সেটা হচ্ছে হামিদুরের বাড়ি। এই বাড়িতে আমি এখন অবস্থান করছি এবং আপনাদেরকে যাওয়ার পথে আমি রাস্তাটাও বাড়ি দেখাবো। তো আমি বিশ্বাস করি যেহেতু আমি দাঁড়িয়েছি, অবশ্যই রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটি কোনো না কোনো একজন ব্যক্তি আপনারা অবশ্যই দাঁড়াবেন এবং অনতি বিলম্বে ওনাদেরকে ডেকে ওনাদের এই রাস্তার সমস্যাটি সমাধান করে দিবেন। আমরা যাতে পরবর্তী একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি যে শহীদ হামিদুরের যে মায়ের তার পরিবারের সমস্যাটা সমাধান হয়েছে, সেই আশা ব্যক্ত রাখছি। আল্লাহ পাক যাতে আমাদেরকে সেই তৌফিকটা দান করেন, আমরা যাতে পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারি। তো সেই জায়গা থেকে আমি ঢাকা থেকে আজকে এখানে এসেছি। ওনারা আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করেছেন, এই জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা হচ্ছে আসলে আমি এই যে রাজগঞ্জ দেশালি পট্টি আছি, এইখানে শহীদ যে হামিদুর রহমান তার বাড়ি, এটা এই বাড়িতে আসছি।
হামিদুর রহমানের ছবিটা নিয়ে নেন।
আর এইখানে এইখানে ওই যে ওই যে এটা হামিদুর রহমানের বাড়ি, এখানে আসছি। এবং আমি বিশ্বাস করি যে তারা তাদের ন্যায্য অধিকার পাবে, অনতি বিলম্বে তাদের রাস্তার ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা মাননীয় উপদেষ্টা মহোদয়রা করবেন। আমি সাধারণের জায়গা থেকে তুলে ধরেছি, আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে সাথী আছে আমার সাথে, আমরা একটু রাস্তাটা দেখাবো। হ্যাঁ,
এটি রাস্তাটা ছোট, রোডটা এটা হচ্ছে আড়াই হ্যাঁ,
এই জায়গা থেকে
তার মানে তার মানে এই জায়গাগুলো ছেড়ে দিতে রাস্তাটা হয়ে যায়।
জি জি, এখান থেকে শুরু হয়েছে।
এখান থেকে শুরু হয়েছে, তাই না? এইখান থেকে মনে করেন
এখান থেকে মনে হয় চার
এই হচ্ছে রাস্তাটা, যেটা বলতেছিল যে আসলে একটি অ্যাম্বুলেন্স আসার জায়গা নেই, যদি রাস্তাটা ছেড়ে দেওয়া হতো তাহলে। ঠিক আছে, ভালো থাকবেন।
তারপরে এই যে বাসা থেকে শুরু করে এই যে জায়গাটা, এখানে ছেড়ে দিলে হয়ে যাচ্ছে বারো ফুটের রাস্তা, এই যে বাউন্ডারি গেছে।
হ্যাঁ, বারো ফিটের রাস্তাটা। ঠিক আছে, আমি বিশ্বাস করি যে বিষয়টি দ্রুত দ্রুত আমাদের জেলা প্রশাসক মহোদয় কুমিল্লা উনি এই বিষয়ে ব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে মেইন রোডটা দেখাই দেন রোডটা, এটা হচ্ছে এদিকে রোডটা দেখাই দেন। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।